আপনি তো প্রবাসে অনেক জিনিসই খাইছেন, দেখেন তো এরকম জিনিস খাইছেন কিনা।
হ্যাঁ, এইটা কি?
এটা মধু, এটা হচ্ছে রসমালাই।
তাই
একবার যদি খাইয়া দেখেন এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না।
তাহলে তো রসমালাই খাইয়ে দেখতে হয়।
স্বামীটা হইছে বলদ, বলদ কি আর কেমনে বুঝবো যে লিপস্টিক দেওয়ার সৌন্দর্যটা কি, সে তো আমার দিকে তাকায় দেখে না। আর যখন মাঠে পোলাপানগুলো খেলতে নামে কি সুন্দর করে আমার দিকে তাকায় থাকে। আর এই যে লিপস্টিক দিই, লিপস্টিক দিলে তো আমার আরো বেশি সুন্দর লাগে। যাই, সাজা শেষ, কিছুক্ষণ পরে তো পোলাপান খেলতে নামবো, তখন সবাই আমার দিকে এমনি করে এমনি করে তাকায় তাকায় দেখবো, আর আমার যে কি ভালো লাগে। কিন্তু মুখটা ঘেমে গেছে, মেকআপ তো ঘেমে গেলে উঠে যাইব। মেকআপটা দিই না, এখন আর মেকআপ দিব না, মেকআপ দিব বিকালবেলা। অনেক সুন্দর লাগতেছে। লিপস্টিকটা শেষ হয়ে গেছে, কতদিন করলাম যে আর আরেকটা লিপস্টিক এনে দাও, আরেকটা লিপস্টিক এনে দাও, কোনো খবরই রাখে না যে আমার লিপস্টিক গুলো শেষ হয়ে যায়।
মায়া, মায়া,
আরে কি হইছে?
গামছাটা দিয়ে দাও তো।
গামছাটা সকালবেলা ধুয়ে বাইরে শুকা দিছি, নিয়ে আসো।
হ্যাঁ, আমি এই অবস্থায় বাড়িতে গামছা নিয়ে যেতে না, ও গামছা লাগবো না, আমি লুঙ্গি দিয়ে মুসুমনি।
তুমি লুঙ্গি দিয়ে মুছো নয় না মুছে দাঁড়ায় থাকো, সেটা আমার দেখার বিষয় না। আমি সাজতেছি, আমার ডিস্টার্ব করো না।
আর সাজাও সাজাও, তোমার তো এখন সাজার সময়।
না, আমার সাজার সময় থাকবো কে? তোমার দাদির সাজার সময় থাকবো। আমি তো বুড়ো হয়ে গেছি, তুমি তো আমার দিকে তাকাইয়া দেখো না। আমার যে কত সুন্দর লাগে। হ্যাঁ, বলদের সাথে কথা বলতে বলতে আমি তো শুধু মুখটারই ওয়াশ করতেছি। শুধু মুখ ওয়াশ করলে হবে, মুখটাও তো ওয়াশ করা লাগবে। এটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণ আর বেশি সৌন্দর্য। এটা যত সুন্দর থাকবো তত দৃষ্টি এদিকে পড়বো সবার।
সোহেল,
এই দেখো তো কি আছে।
সোহেল
কে?
বন্ধু, আমি ফারহান।
ও বন্ধু, আচ্ছা বয়, আমি ফ্রেশ হয়ে বাড়িতে আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সোহেল আছে?
হ্যাঁ
বলছিলাম যে সোহেল আছে। ভাবি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। চিনতে পারছেন আমারে?
না, আমি তো আপনাকে এভাবে চিনি না।
ও, এদিকে আসেন, সামনে আসেন, কথা বলি।
বলছিলাম ওই আমি সোহেলের বন্ধু, আমি গত পাঁচ বছর হলো বিদেশে গিয়েছিলাম, তো আজকে আসলাম।
ও
ও বিদেশ থেকে শুনছিলাম বিয়ে করছে, তো আপনি ওর বউ, এটা দেখতেছি তো। তাহলে ওই কই?
হ্যাঁ, ওয়াশরুমে তো।
আচ্ছা বন্ধু বের হ, চলে যাব আমি।
হ্যাঁ, এই যে বাড়িতে আছি।
কই গেলি?
ও
কি রে বন্ধু ভালো আছিস?
বন্ধু ভালো আছিস? ভালো আছিস?
অনেকদিন পর দেখা। হ্যাঁ
তা আমার বাড়িতে কি মনে করি?
তোর বাড়িতে আসবো না, সেই যে ফোনে ফোনে ভিডিও কলে দেখাইলি বউ, সামনাসামনি দেখতে আসলাম ভাবিরে। না যাই হোক, বিয়ে তো করছিস মাশাআল্লাহ। কোথায় বিয়ে করছিস?
আরে এই যে সামনে পাশে গেলাম।
পাশের গ্রামে?
আরে কদম তলি।
ও ওই যে সামলার পরে কদম তুলি।
হ্যাঁ
ও আচ্ছা। এখন বিষয়টা হলো আমি কালকে রাত্রে আইছিলাম, আমি ভাবলাম যে রাত্রে তাহলে কমু, কিন্তু জানাই নাই। আমি তো মনে কর যে দুই তিন দিন পরে আবার চলে যাবো, আইসি এমনি ঘুরতে, বেশি ছুটি মুটি নাই এর জন্য। তাহলে তোর দিনকালের অবস্থা কিরকম?
চলতেছে আগের মতোই।
আগের মতোই। তোর বউয়ের কোনো সমস্যা আছে?
না আর কোনো সমস্যা থাকবে না
আসতে তোর বউ সারাক্ষণ দেখতেছি মানে একটু পর পর ঠোঁটে এটা দিতেছে, মিসকি মিসকি হাসে, এমনি কিন্তু বউটা সুন্দর পাইছিস, ধরে রাখিস বেটা, বুঝছোস?
দোস্ত। আমার দুঃখ তোর মতন পরে নিবিষ্টি কসমেটিক দিয়ে আমি জীবন শেষ।
আচ্ছা হুম, আরে বউয়ের সামনে এগুলো কইস না, পরে আবার মায়ের খাবি না। আমি তাহলে যাই, তুই যদি ভালো কি?
আরে না বয়, খাওয়া দাওয়া করে যা।
আরে না না আমি খাবো না।
আরে ভাইয়া বসেন, কোথায় যাবেন?
কি?
আপনি অনেকদিন পরে আসছেন, আর না খেয়ে চলে যাবেন
না না আমি কারো বাসায় কিছু খাই না আসলে।
এ এটা কথা। আর শোনো দোস্তর, দুইটা জিনিস সবচেয়ে প্রিয় খাদ্য, এক হইলো এক গ্লাস দুধ আর হইলো তোমার নুডলস।
কি?
কিরে তুই এগুলো মনে রাখছিস?
আরে দোস্ত আমি মনে রাখবো না কি অন্য মানুষ রাখবো?
তাই তো এক কথা।
এই তাহলে তুমি এর দোকানে যাও, যায়া লুডো আর দুধ নিয়ে এসো।
হ্যাঁ আচ্ছা দোস্ত
এই না না যাওয়া লাগবো না।
এই শোনো,
শোন। হ্যাঁ
আরে না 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 ভাবি,
এই দোকানের জিনিসগুলো না ভালো না, তুমি এর থেকে ভালো সালনা বাজারে চলে যাও, সালনা বাজার থেকে খাঁটি করে দুধ আর ভালো একটা লুডুস নিয়ে আসো।
হ্যাঁ
আরে না না না, আরে শোন, না না আমি চলে যাবো তো।
আচ্ছা তাহলে দোস্ত শোন। আরে না তুই বসে তোর ভাবি লোকে বসে তোর ভাবি লোক গল্প কর, আমি আসতেছি।
আরে গল্প করবেই তো, অনেকদিন পরে আসছে বলে কথা
আরে দোস্ত
আরে
না, যাও তুমি।
আচ্ছা ঠিক আছে।
এই সোহেল, মানে ভাবি এগুলো না করলে হয় না আসলে। আমি বিকাল সাইডে আসতাম।
দেখেন আপনি তো অনেকদিন প্রবাসে ছিলেন, ঠিক মতো তো খাওয়া দাওয়া করতে পারেন নাই, অনেকটা শুকিয়ে গেছেন।
হ্যাঁ
এখন যদি দুধ আর লুডুস ঠিক মতো খান তাহলে অবশ্যই শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে।
না না সেটা তো সেটা তো বাসায় যে খেয়ে নেবো। আচ্ছা এখন বিষয়টা হচ্ছে আপনার কোনো মানে আপনি সাইকোলজি ডাক্তার দেখেন, মানে
হ্যাঁ না, আমার কোনো সমস্যাই নাই, না আমি একদম সুস্থ।
কোনো সমস্যা নেই? বাট আপনি কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা কিভাবে আমার বন্ধুর সাথে প্রস্তাবে নাকি প্রেম করে?
না ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে, কারণ আমি আমি নিজে নিজে বিয়ে করলে তো আপনার মতো ছেলেকে বিয়ে করতাম, ওরে তো বিয়ে করতাম না।
ও তাই, আপনি অনেক মজার লোক বুঝছেন, মজা দিয়ে কথা বলতে পারেন। যাক, আমার প্রবাস জীবনটা হচ্ছে মনে করেন গত পাঁচ বছর আগে গিয়েছিলাম, এই এইবার আসলাম। তো আমি বিয়ের সাথে
আপনি এখনো বিয়ে শাদী করেন নাই?
না তো,
তাহলে পরেই বাজে।
মানে হয়েছে কি মনের মতো তো কাউরে পাই না ওইভাবে ফেললে।
হ্যাঁ বলছি যে মনের মতো খাবারে পাবেন, মন দিয়ে খুঁজতে হবে, মন দিয়ে খুঁজলে সে মনের মতো পাবেন। আপনার হাতটাও কিন্তু অনেক সুন্দর। আপনি যেহেতু প্রবাসী থেকে এত কাজ করছেন, তারপর কিন্তু আপনার হাত দেখে বোঝা যাচ্ছে না।
হুম, ধন্যবাদ। না আমার তেমন কষ্টের কাজ না, আমার মার্কেটিং এর দোকান আছে তো। আচ্ছা আমার বন্ধু কি আপনাকে কিছু দিতে পারে না কানের দুল টুল? আচ্ছা আমি আপনাকে একটা কানের দুল গিফট করবো, চান একটা গোল্ডের কানের দুল গিফট করবো, সমস্যা নেই।
সত্যি সত্যি আপনি আমাকে গোল্ডের একটা কানের দুল দিবেন?
আরে অবশ্যই, আপনি আমার ভাবি হন না হাজার হইলেও। আর আমি
কিন্তু না, আপনার হাতটা ধরার পর না আমার শরীরটা নয় কেমন যেন শিরশিরে উঠছে।
আমারও তো একই অবস্থা হইতেছে, কিন্তু বলতে পারতেছি না। শুধু বন্ধুর বউ না হয়ে যদি অন্য কিছু হতেন তাহলে হয়তো বা- মানে
ভালোই তো লাগতেছিল, হাতটা সরালেন কেন?
ভালো তো লাগবে, কিন্তু বুঝেন আমার বন্ধুর সংসারে আমি ঢুইকা ঝামেলা করবো, এটা কেমন না?
আরে আপনার বন্ধু তো বুঝবে না, সে তো সামনা বাজারে গেছে, আস্তে আস্তে তার সন্ধ্যা লেগে যাবে। আর এই সুযোগে যদি, আরে না, এটা হচ্ছে এমনি একটা শাড়ি।
এই এই এটা কি বিয়ের শাড়ি নাকি? আপনার এত সুন্দর পেট নয়ন, হুম, এগুলো তো কখনো দেখিনি আমি।
আপনি তো বিয়ে করেন নাই, দেখবেন কিভাবে?
এই স্বাদটা তো আমি জানি না, স্বাদটা একটু গ্রহণ করা দরকার।
আসেন আমি আপনাকে স্বাদটা বুঝিয়ে দিই। আপনি তো ভালোই আপনার বন্ধু থেকে বেশি আদর করতে পারেন। আপনার বন্ধু তো গাইয়া খেত, কোনো আদর বুঝে না, আর ভালো করে রোমান্সও পারে না। আপনার বন্ধুর আগে যদি আমি আপনাকে দেখতাম তাহলে আমি আপনাকেই বিয়ে করতাম। আর আপনাকে বিয়ে করিনি তাতে কি হয়েছে, আপনি তো মাঝে মধ্যে এসে আমার বোর আদরটা দিয়ে যাবেন। শোনেন, আপনার টাকা পয়সা গয়নাগাটি কোনো কিছুই আমার লাগবে না। আপনি যে সুখটা দিচ্ছেন এই সুখ আমি জীবনে কোনোদিন পাইনি। কথা দেন আপনি প্রতিদিন আসবেন আর আমার এই সুখটা দিয়ে যাবেন।
আমি শুধু সুখ না, দুঃখের মাঝে থাকবো, মজা দিব, আরাম দিব। আপনার যে মধু গায়ে, এই মধু তো আর কোনো জায়গায় দেই না, যেমন গরম তেমন নরম। এবং এখানে তো আমি আর আপনি ছাড়া আর কেউ নেই।
মায়া, মায়া,
আরে
মায়া, এসব কি?
কি?
তুমি আমার বন্ধুর সাথে? ছি, আর এসব আমি কি দেখতেছি? তুমি আমার শেষ আমার বন্ধুর সাথে?
আরে তোমার বন্ধুর সাথে কি করছি? তোমার বন্ধু না প্রবাস থেকে গিফট নিয়ে আসছে, সেই গিফটটা জন্য।
হ্যাঁ, কি গিফট নিয়ে এসে তা তো নিজের চোখে দেখলাম।
আচ্ছা ভাবি, আমি আমি যাই, অন্য সময় এসে খাবো হ্যাঁ বন্ধু।
না, খাই যা, আর একটু তো বাহি আছে।
না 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 বন্ধু, আসলে তেমন কিছু হয় না, আমি আমি যাই বন্ধু, দেখা হবো নি।
এই কালকে গিফটটা দিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে।
তুমি কল্পনা করতে পারি নাই আর আমি ভাবতেও পারি নাই তুমি আমার স্ত্রী হয়ে আর তুমি আমার বন্ধুর সাথে শেষমেশ এই কাজটাই করলা। আরে
দেখো, আমি এখন বুঝতে পারতেছি আমি তোমার বন্ধুর সাথে যা করছি অনেক ভুল কাজ করছি। দেখো, আমি ইচ্ছাকৃতভাবে কিছু করি নাই, আবেগের বসে এই ভুল কাজটা করে ফেলছি। তোমার হাত ধরে বলতেছি, এরকম কাজ আমি আর কোনোদিনও করবো না, আমার তুমি মাফ করে দাও।
মাপ, আমি মাফ করুন তোমারে? আরে তোমারে নিয়ে আমি তো কোনো সংসারই করতে পারবো না।
কেন? আমি তো বললাম যে এরকম ভুল করব না, তবু কি তুমি আমার মাফ করবে না?
আরে যে স্ত্রী স্বামীর সুখ দুঃখের পাশে থাকে না, যে স্ত্রী টাকা পয়সা কে চিনে স্বামীকে চিনে, স্বামীর মন বুঝে না, সে স্ত্রীকে নিয়ে কোনো স্বামী সংসার করতে পারে না।
দেখো, এরকম কাজ আর আমি কোনোদিনই করবো না। আমি তোমাদের পায়ে ধরে কই, তুমি আমার এবারের মতো মাফ করে দাও, এরকম ভুল আমি আর কোনোদিনও করবো না।
মাপ তোরা আমি করুম মাপ, বাইরে তুই আমার ঘর বাইরে
এমন করো না আমার সাথে, আমি কই যাবো, আমার বের করে দিও না।
বাইরে।